সো আশা করি বুঝতে পারছেন। তো এখন আসবো আমরা হচ্ছে রিডিং পার্ট। এটা মন্দাই তিনের রিডিং, এটা অনেক সহজ। তাহলে বউ শিও কাবুরি মাছ এই তিনটে একসাথে, তাই তো? এটা তো আপনারা জানেনই, ঠিক আছে? ওয়ালাইকুম মিনাসান কনিচোয়া, আরও একটি গ্রামার পার্ট প্রশ্ন সমাধান ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটি মক টেস্টের প্রশ্ন সমাধান করব, যেখান থেকে আপনাদের সামনে JLPT পরীক্ষায় অনেক বেশি কমন পড়বে, ঠিক আছে? তো এই এক্সামের আগে আসলে প্রশ্ন সমাধান করা এর থেকে গুরুত্বপূর্ণ কোনো পড়া আমি দেখি না, ঠিক আছে? সো ভোকাবুলারি আর হচ্ছে বেশি বেশি প্রশ্ন সমাধান আপনারা করবেন। তো আমি বেশি কথা বলাবো না, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আপনারা প্রশ্ন দেখতেছেন, এই প্রশ্নের পিডিএফ আমি হচ্ছে এই ভিডিওর কমেন্টে একটা পেজ আছে, ওই পেজে আপলোড করা আছে, তো ওই পেজের লিঙ্ক আমি এখানে দিয়ে রাখলাম, ঠিক আছে? পেজে ফলো দিয়ে তারপর হচ্ছে পিডিএফটা ডাউনলোড করে নিন, ঠিক আছে? তো ফার্স্টেই দেখেন এখানে কি বলছে, গাইকোকুয়ে রিওকো ড্যাশ ইকিমাস, বিদেশে ভ্রমণ। এখানে অবশ্যই নি পার্টিকেল হবে জন্য, রিওকো নি ইকিমাস, ভ্রমণের জন্য যাব, বিদেশে ভ্রমণ তো তো হবেই না, তো দিয়ে সাথে বোঝায় এবং বোঝায়, ইয়া দিয়েও এবং বোঝায়, আর ও পার্টিকেল তো হচ্ছে অবজেক্ট মার্কার, ঠিক আছে? সঠিক অ্যান্সার হচ্ছে নি পার্টিকেল। তারপর দেখেন দুই নম্বরটা, দুই নম্বরটা এখানে কি বলছে, ইউবিনকিউকু দে পোস্ট অফিসে হাগাকি ড্যাশ কিত্তে নাদো ও উত্তে ইমাস, উড়ি মাস থেকে আসছে। তো এখানে দেখেন এই যে কিত্তের সাথে নাদো আছে, তাই না? এই নাদোর পূর্বে সবসময় ইয়া বসে, তার পূর্বে যদি আর অন্য কোনো অবজেক্ট থাকে তাহলে ইয়া, হ্যাঁ এই যে ইয়া, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। চার নাম্বারটা হাগাকি ইয়া কিত্তে নাদো, ঠিক আছে? নাদো যেই অবজেক্টের সাথে থাকবে তার পূর্বে যদি কোনো নাউন বা অবজেক্ট থাকে তাহলে ওই নাউনের পরে ইয়া পার্টি ইয়া বসে, ঠিক আছে? তাহলে হাগাকি ইয়া কিত্তেও উত্তে ইমাস, ঠিক আছে? এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। এখানে বলছে পোস্ট অফিসে পোস্ট কার্ড এবং ডাক টিকিট ইত্যাদি বিক্রি করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে বাকি পার্টিকেলগুলো, মো পার্টিকেল তো ও বোঝায়, ওয়া পার্টিকেল তো সাবজেক্ট মার্কার, কা পার্টিকেল তো অথবা এবং হচ্ছে আপনার প্রশ্ন করা বোঝায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সঠিক অ্যান্সার কোনটা হবে, চার নাম্বারটা, ঠিক আছে? তো তারপর দেখেন তিন নাম্বারটা, তিন নাম্বারটা হচ্ছে কোনো পেন ওয়া ওয়াতাশি ড্যাশ দেওয়ারি মাসেন। এইটা তো একদম ইজি, ঠিক আছে? সাবজেক্টের পরে যেহেতু কি বলছে আমার, এখানে আমার দেওয়ারি মাসেন, আমার না, এই কলমটি আমার না, এটা একদম সহজ একটি প্রশ্ন, বাকিগুলো হবে না। এরকম সহজ প্রশ্নই আপনাদের আসে, ঠিক আছে? তো আপনারা একটু সিরিয়াসলি নিন। আচ্ছা চার নাম্বারটা দেখেন, তারপরে কানেদা বলতেছে পানসান ইউকু প্রায় তো সেখানেই কি মাসকা, প্রায় কি লাইব্রেরিতে যাও? তখন হচ্ছে ইয়ে বলতেছে আপনার পান বলতেছে হাই ইস সুকান, এই যে ইচির Kanji আছে এখানে, আর এটা হচ্ছে সুকানের Kanji, ইস সুকান ড্যাশ ইকাই ইকিমাস, তাহলে হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার ইস্যুকানের পূর্বে যদি আপনার হচ্ছে সরি ইস্যুকানের পরে যদি শুধু এখানে ইস্যুকান না, যদি বলতো যে দিনে একবার খাই, তাহলে ওই যে দিনে ইচিনিচি, ঠিক আছে, ইচিনিচির পরে হবে নি পার্টিকেল, এটা হবে নি পার্টিকেল, ইচিনিচি নি, এখানে সেম ইস্যুকান নি ইকাই দেশ, ঠিক আছে। আমরা ওই যে কায়ের ব্যবহার করছি না, ব্যবহার করে এটা সেটা, যদি আপনি বলেন বছরে কয়বার ভ্রমণ করেন, তাহলে ইচি নেন নি এক বছরে, ইচি নেনের পরে নি পার্টিকেল বসবে। কেন বসবে? যে পরে আবার ভ্রমণ বার বসবে, এই যে বার, ইক্কাই নিকাই সানকাই যে কয়বারই হোক, ঠিক আছে। আশা করি এটা হচ্ছে বুঝতে পারছেন। তারপর দেখেন পাঁচ নাম্বারটা, ওয়াতাশিওয়া কোহি ড্যাশ, আমি কফি, কৌচা ড্যাশ ছুকি দেশ, কৌচা মো সরি কৌচা মো কফিও সরি চাও পছন্দ করি, আমি কফি ড্যাশ চাও পছন্দ করি। ওয়াতাশিওয়া এখানে হচ্ছে আপনার আমি কফি ও কফিও চাও পছন্দ করি, ঠিক আছে, এরকম বোঝাইছে, কফিও চাও পছন্দ করি। আর কা তো হবেই না, অথবা দিয়ে বোঝায়, ইয়রি হবে না, শিকা তো হবে না, নেগেটিভ মাত্র। তারপর দেখেন ছয় নম্বরটা, কাইসায়ে দেনসা ড্যাশ বাসুদেই কি মাস, কোম্পানিতে দেনসা। এইখানে তো হচ্ছে আপনার দেখেন একটা জিনিস খেয়াল করেন, বাসুদেই কি মাস, বাস দিয়ে যাই কোম্পানিতে, দেনসা ড্যাশ বাসুদে ইকিমাস, এইখানে হচ্ছে আপনার অথবা, ঠিক আছে, এখানে অথবা ব্যবহার হবে, কোম্পানিতে ট্রেন অথবা বাস দিয়ে যাই, এখানে হচ্ছে আপনার কা হবে, সঠিক অ্যান্সার হবে কা। কা হচ্ছে অথবা হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে, ওয়া সাবজেক্ট মার্ক এটা হবে না, নতুন অন্তস্থ রয়ের ব্যবহার, চার নাম্বার তো হবেই না। সঠিক অ্যান্সার কোনটা হবে আমাদের কা, সঠিক অ্যান্সার হচ্ছে কা, সঠিক অ্যান্সার হচ্ছে কা। আপনারা কিন্তু আমার ভিডিও আমি যখন অ্যান্সার দিই তার আগে আপনারা পজ করে অ্যান্সার দিয়ে নেবেন, দেন আমার সাথে অ্যান্সার মিলিয়ে নেবেন। যদিও এই বি এই পিডিএফ এর আমি হচ্ছে এই প্রশ্নের পিডিএফ আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, তো তারপরেও হচ্ছে ওইখানে অ্যান্সার সহ আছে, অ্যান্সার সহ দিয়ে দিব। তারপরেও দেখেন, তারপর হচ্ছে সাত নাম্বারটা, সাত নাম্বারটা কি বলছে, তাকুসিতে ট্যাক্সিতে আলোচনা করতেছে। হুম ট্যাক্সিতে বলতেছে, এ বলতেছে একিনো তোনারি নয় স্টেশনের পাশের এইগা কানোয়া সিনেমা হল ড্যাশ ওনেগাইশিমাস ড্যাশ, বি বলছে হাই ওয়াকারি মাস্তা এইগা কান ড্যাশ ওনেগাইশিমাস, বলছে স্টেশনের পাশে সিনেমা হল ড্যাশ ওনেগাইশিমাস। এখানে হচ্ছে আপনার পর্যন্ত, স্টেশনের পাশের সিনেমা হল পর্যন্ত অনেগাইশিমাস দয়া করে, ঠিক আছে? বলছে স্টেশনের পাশের সিনেমা হল পর্যন্ত অনেগাইশিমাস দয়া করে, এরকম কোনো একটা কিছু নির্দেশ করে আপনার হচ্ছে যেতে যাওয়ার জন্য আর কি অনুরোধ করে, আসেন যাই, ওই যে আমরা বলি না আসেন যাই ওই দোকান পর্যন্ত যাই, তো ওইরকম, ঠিক আছে? অনেগাইশিমাস বলছে। তো এখানে মাদে হবে, কারা তো হবেই না, ঠিক আছে? গা তো হবেই না, তো তো হবেই না। আট নাম্বারটা দেখেন, মো ড্যাশ সুকুদাই ওয়া ও আরি মাস্তাকা, অলরেডি কি হোমওয়ার্ক শেষ? তখন বি বলছে ইয়ে না, হিতোৎসু ড্যাশ ওয়াকারা নাই মুন্দাইগা আরিমাস, ঠিক আছে? বলছে যে না, একটি, শুধু একটি, একটি বুঝি নাই, একটি বা না জানা, অকারা নাই মুন্দাই, অকারা নাই মুন্দাই, না জানা প্রশ্ন আরিমাস আছে, ওয়াকারা ওয়াকারি মাস তো বুঝা বা না বুঝা প্রশ্ন বা বুঝি না এমন প্রশ্ন আছে, মাত্র একটি বুঝি না এরকম প্রশ্ন আছে। এটা হচ্ছে পজিটিভ অর্থে মাত্র বুঝাইছে, ঠিক আছে? মানে ওইভাবে বলে না ইয়ে না, হিতোচ্ছু একটি না জানা প্রশ্ন আছে আর কি, করে নাই সে। বলছে যে অলরেডি কি হোমওয়ার্ক করা শেষ, তখন কি বলছে না, শুধুমাত্র একটি না জানা প্রশ্ন আছে। এখানে এখানে হচ্ছে পজিটিভ অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? আটের হচ্ছে ধাকে হবে, শিকা তো নেগেটিভ অর্থ, গরু তো প্রায়, না তো ইয়ার সাথে বসে। গাকো দেয় স্কুলে, ইয়ামাগুচি বলতেছে ও কিতাসান ইসুনি একসাথে ড্যাশ, তখন ও কিতা বলতেছে এ আচ্ছা, তাহলে অবশ্যই হবে ইসুনি ড্যাশ কায়েরি মাস্তা কায়েরি মাসো কায়েতে ইমাসো কায়েরি মাসেন। তো এখানে হচ্ছে আপনার ওভার করা বলতেছে এই আচ্ছা যাওয়া যাক, বি ও ও কিতা কি বলছে হ্যাঁ আচ্ছা যাওয়া যাক, তাহলে যেহেতু ফিরে যাওয়ার কথা বলছে কায়েরি মাসো অফার করছে, ঠিক আছে? এটা হচ্ছে অফার করছে, বাকিগুলো হচ্ছে ভুল। সঠিক অ্যান্সার হচ্ছে দুই নম্বরটা কায়েরি মাসো, একসাথে ফিরে যাবেন বা যাওয়া যাক। তখন বি বলছে কি বা ও কিতাসান বলছে এই আচ্ছা যাওয়া যাক, হ্যাঁ যাবো। আচ্ছা দশ নম্বরটা দেখেন কি বলছে, গিয়নিকুতো গরুর মাংস এবং বাতা, গরুর মাংস এবং বাটার, কি বলছে গরুর মাংস এবং বাটার ড্যাশ ঐশীরীয় ছুকরি মাছ, গরুর মাংস এবং বাটার। এখানে হচ্ছে আপনার এই এই দুইটা দিয়ে সুস্বাদু রান্না করা যায়, সুস্বাদু রান্না করা যায়, এই জন্য এইখানে হচ্ছে আপনার দে হবে। কি জন্য? গরুর মাংস এবং বাটার দিয়ে সুস্বাদু রান্না তৈরি করব, ঠিক আছে? এটা হচ্ছে দে, নি হবে না, নির্দিষ্ট করে বোঝায়, কারণ এগুলা দিয়েই তো সুস্বাদু রান্না তৈরি করবো, তাই না? এই জন্য তো দে বসছে।
কারণ গরুর মাংস আর হচ্ছে বাটার দিয়েই তো সুস্বাদু রান্না করবে, এই জন্য হচ্ছে দে বসে, দিয়ে দ্বারা মাধ্যমে বোঝাইলে দে বসে। আর বাকিগুলো হচ্ছে ভুল, বাকিগুলো হচ্ছে ভুল। সঠিক অ্যান্সার হচ্ছে আপনার তিন নাম্বারটা, সঠিক অ্যান্সার হচ্ছে তিন নাম্বারটা। তারপর হচ্ছে হেয়াও, আপনারা কিন্তু পজ করে করে হচ্ছে আপনার আপনারা অ্যান্সার করবেন, তারপর হচ্ছে আমার সাথে মিলিয়ে নেবেন অ্যান্সার। এগারো নম্বর বলছে হেয়াও ড্যাশ রুম মায়েনি, যেহেতু মায়েনি আছে অবশ্যই মায়েনির পূর্বে কি বসে? ভার্বের ডিকশনারি ফর্ম বসে, ঠিক আছে। এখানে আলাদা দেন কিও কেসিমাস, রুম থেকে বের হওয়ার পূর্বে ডিকশনারি ফর্ম হবে, এটা আমরা জানি যে ভার্বের পূর্বে সবসময় মায়েনির পূর্বে সবসময় ভার্বের ডিকশনারি ফর্ম হয়, ঠিক আছে। এগুলো একটাও হবে না, এগুলো একটাও হবে না। যেইগুলো অ্যান্সার দেখবেন যে এই যে নিয়মে পড়ে গেছে আর কোনো ভাবাভাবি নেই, কোনো দেরি করবেন না, সরাসরি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর বাইরে বারো নম্বর দেখেন, সুগারে মাস্তানে, আপনার হচ্ছে সুগারে মাস অর্থ কি? ক্লান্ত হওয়া, ঠিক আছে, ক্লান্ত হয়ে গেছে অলরেডি সেটা বলছে। তো বি বলছে কিসাতেন দে কফি শপে কহি দেমো ড্যাশ, এ বলছে আচ্ছা ই দেশ নে, হ্যাঁ ভালো হয়। তাহলে বলছে কি কিসাতেন দে কফি শপে কহি দেমো, কফি বা অন্য কিছু, ঠিক আছে। কি বলছে তাহলে এখানে অবশ্যই নমি মাছ যেহেতু দেওয়া আছে অফার করাই বোঝাবে এখানে। আপনার হচ্ছে বলবে অফার করা বলতে কি করবেন কি এরকম কিছু বোঝাবে। এক নাম্বার কি আছে নমি মাসেন দেশটা, এটা তো হবেই না, পান করে নাই। বি হচ্ছে দুই নাম্বার হচ্ছে নমি নাকাত্তা দেশ, এটাও হবে না। তিন নাম্বার নমি তাই নমি নাই দেশ, এটা তো কোনো শব্দই হয় না। হ্যাঁ সঠিক অ্যান্সার হচ্ছে চার নাম্বারটা, ঠিক আছে, সঠিক অ্যান্সার হচ্ছে চার নাম্বারটা। নমি মাসেন কা কহি দেমো অন্য কিছু পান করবেন কি, এ ই দেশ নে না, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তেরো সেন্সে বলতেছে কোনো Kanji ওয়া মজুগাশি দেশকারা, এই Kanji টি কঠিন তাই ইয়োকু ড্যাশ কুদাসাই, যেহেতু কুদাসাই আছে ইয়োকু আছে এখানে বলছে প্রায় রেনশু শীতে কুদাসাই, তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে আপনার রেনশু শীতে কুদাসাই। এখানে এক নম্বরে রেনশু শীতে, দুই নম্বরে হচ্ছে রেনশু সিনাইদে, এটা হবেই না, এটা ভুল। তিন নম্বর রেনশু উশি, এটা তো হবে না, না করতে দিছে। চার নম্বর হচ্ছে রেনশু দে, এটাও হবে না। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এক নাম্বারটা, ঠিক আছে, সঠিক না।
চোদ্দ নম্বরটা দেখেন, ইয়োকিগা তুষার বা বরফ তাকুসান অনেক ড্যাশ দেনশাগা তোমারি মাস্তা, গাড়ি বন্ধ হয়েছে, গাড়িটা অলরেডি বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? যে তুষার তাকুসান অনেক, তাহলে কি পড়তেছে, তাহলে এখানে ফুটতে হবে, ফুটতে হবে না, এটা আগের কোনো কাহিনী না, এটা হচ্ছে পাস্ট করছে এই জন্য, কারণ গাড়ি অলরেডি বন্ধ হয়ে গেছে এই জন্য, বা থামছে গাড়ি, সরি ট্রেন আপনার হচ্ছে থামছে এই জন্য হচ্ছে আপনার এখানে তে এইটা হবে, নাই তো হবেই না, ডিকশনারি ফর্ম তো হবেই না। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে এই যেটা, ঠিক আছে, তিন নাম্বারটা সঠিক অ্যান্সার হচ্ছে তিন নাম্বারটা। তাহলে পনেরো নম্বরটা দেখেন, পনেরো নম্বর হচ্ছে দেপাতো দে ড্যাশ কাইমোনো ও ডিপার্টমেন্টাল স্টোরে কেনাকাটা সীমাস্তাকা, কেনাকাটা করেছেন কি? এ বলছে, বি বলছে ইয়ে না ড্যাশ কাইমাসেন দেস্তা, বলছে ডিপার্টমেন্টাল স্টোর থেকে কেনাকাটা করছেন কি? বি বলছে যে না এখনো কেনাকাটা করি নাই। তাহলে নানিমো কি বলছে ইয়ে না কাইমাসেন দেস্তা না করি নাই, তাহলে নানিমো হবে, কেন কিছুই কেনাকাটা করিনি আমি, কিছুই কেনাকাটা নানমো না, সরি নান দেমো না, এই যে এক নাম্বারটা হবে সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে এক নাম্বারটা, সঠিক অ্যান্সার এক নাম্বারটা। ষোলো বলছে এ, এ বলছে দেওয়া মাতা আস্তা, তাহলে আবার দেখা হবে আগামীকাল, এটি বলছে যে আবার দেখা হবে। বি বলছে ড্যাশ সায়নারা, দুই নম্বরে হচ্ছে কি গোমেন নাসাই, তিন বলছে হাজিমে মাসটিতে, এটা তো অসম্ভব, ইতাদাকি মাস, এটা তো হবেই না, তাহলে সঠিক অ্যান্সার হবে সায়নারা এক নম্বরটা, ঠিক আছে। ষোলোর হচ্ছে এক নম্বরটা আমাদের সঠিক অ্যান্সার, এখানে তারা বলছে সায়নারা, ঠিক আছে। তো এখন আমরা আসি নেক্সট কোশ্চেন, সতেরো নম্বরটা দেখেন। সতেরো নম্বরটা হচ্ছে ইয়াসুদা নাম মানুষের, মায়ে মায়েদা সান্ন মায়েদা সানের হেয়া dash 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 আরিমাসকা।
তো এইখানে হচ্ছে মায়েদা সানের বাড়ি,
মায়েদা সানের বাড়ি হেয়া, অপশন আগে দেখি, ওয়া নিহন্দানা হোন্দানা সরি গা নি, তাহলে আরিমাসকা আছে কি প্রশ্ন করছে, তাহলে হেয়া নি হবে, এটা হচ্ছে হেয়া নি মায়েদানা সান এর বাড়িতে, ঠিক আছে। তারপর হচ্ছে নি নির্দিষ্ট করে বলছে, এইটুকু সাবজেক্ট হিসেবে ধরছে। তারপর হচ্ছে ওয়া হেয়া নি ওয়া মায়েদা সানের বাড়িতে, তারপর হচ্ছে এখানে যে হোন্দানা হবে, হোন্দানা গা আরিমাসকা, আরিমাসের পূর্বে গা পার্টিকেল হয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে আঠারো নম্বরটা আস্তা ড্যাশ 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 দেশ নে, বি কি বলছে, বি বলছে হচ্ছে গিয়া
হুম সো দেশ নে উমি ওয়া দো দেশকা। আচ্ছা তাই না, সাগর কেমন হয়? তাহলে আস্তা ড্যাশ ড্যাশ দেশ নে, অপশন গেছে কা, ইকিতাই, দোকো, তারপর হচ্ছে নি। এখানে অবশ্যই কোথাও যেতে চাই সেটাই বলছে। আগামীকাল দোকো, ঠিক আছে, এক নম্বরে হবে দোকো, তারপর হচ্ছে কা কোথাও, আগামীকাল কোথাও, তারপরে যেহেতু নির্দিষ্ট প্লেস, কোথাও এটা একটা প্লেস, প্লেস না, কারণ এটা অ্যান্সার আসবে একটা প্লেস, এই জন্য এটাও একটা প্লেস। দোকোকা নি কোথাও, ইকিতাই দেশ নে কোথাও যেতে চাই, তখন বিউল সো দেশ নে, তাই না, উমি ওয়াদৌ দেশকে সাগর কেমন হয়, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কেমন হবে। এইগুলাই কিন্তু JLPT পরীক্ষায় আসে, বারবার ঘুরে ফিরে এইগুলাই JLPT এক্সামে আসে, ঠিক আছে। আচ্ছা উনিশ নাম্বারটা দেখেন, এখানে কি বলছে, এ এ বলছে আনো শিরোই dash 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 হিতো ওয়া তারে দেশকা। বি বলছে ওয়া তাসিনো আনে দেশ, আমার বড় বোন, ঠিক আছে, আমার বড় বোন। তো তাহলে এখানে কি হবে, আনো শিরোই অপশনে কি আছে বৌশি ও ইরু, ইমাস থেকে ইরু হয়তো বা কাবুতে। তাহলে একটা জিনিস খেয়াল করেন, আপনারা ভোকাবুলারিতে পড়ছেন লেসন মেবি বিশ একুশে পড়ছেন নাকি তেইশে, যাই হোক এন ফাইভের ভিতরে আছে। তাহলে এই দেখেন বৌশি আছে, ও আছে, কাবুরি কাবুতে আছে, কাবুরি মাছের তে ফ্রম, তাহলে বৌশি ও কাবুরি মাছ এই তিনটা একসাথে, তাই তো এটা তো আপনারা জানেনই, ঠিক আছে। তাহলে এখানে কি হবে যে আনো শিরে ওই সাদা বৌশি টুপি ও কাবুতে ইরু ওই সাদা টুপি পরিধান করা হিতোয়া ব্যক্তি, ইমাস ইমাস থেকে ইরু হিতোয়া ব্যক্তি দাঁড়ে দেশকে কে, তখন বি কি বলছে ওয়াতা সিনো আনে দেশ আমার বড় বোন, ঠিক আছে। বিশ নাম্বারটা দেখেন কি বলছে, এ বলতেছে ইচ্ছুমো dash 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 নানিও সীমাসকা, বি বলছে সুগুনে মাস, তখনই বা তাড়াতাড়ি ঘুমাই এরকম কিছু একটা বলছে। তো অপশন কি আছে কারা, বি দুই নাম্বার বলছে কায়েতে, তারপর হচ্ছে এ পার্টিকেল উচি, ঠিক আছে। তাহলে জিজ্ঞাসা ইচ্ছুমো সবসময় উচি এ উচিয়ে কায়েতে কারা ফিরে যাওয়ার পর, সবসময় আপনার হচ্ছে বাড়িতে ফিরে যাওয়ার পর নানিও সীমাসকা কি করেন, বি বলছে সুগুনে মাস। আপনারা বুঝছেন এই স্টার মার্কে অযথা সময় নষ্ট করবেন না, একবার দুইবার দেখবেন সর্বোচ্চ, যদি দেখেন মিলতেছে স্ট্রাকচার মিলতেছে, আমরা যে একটু আগে দেখলাম না যে বৌশি ও কাবুতে দেখেন তিনটা একসাথেই, কিন্তু এইভাবে যদি সহজে মিলা যায়, তারপর দেখেন এই যে উচিয়ে কায়েতে কারা, বাড়িতে ফেরার পর নানিও সীমাসকে কি করেন। তো এগুলো কিন্তু সিম্পল, এগুলো একবার দেখলে বোঝা যায় যে আসলে কি হবে। তো এগুলো যদি মিলা যায় এগুলো অ্যান্সার করবেন, আর বাকি যেটা না মিলবে এটা না হবে নাকি এটা হবে, দরকার নাই, এত প্যারা নিবেন না, ঠিক আছে? স্টার মার্কে পার্টিকেল বসায় দিবেন, দিয়ে আইসা পড়বেন, অন্যগুলো অ্যান্সার করবেন। রিডিং পার্ট অনেক সহজ হয় ভাই, রিডিং পার্ট অনেক সহজ অ্যান্সার করা যায়, কিন্তু এইগুলাতে এত প্যারা নিবেন না। এগুলোর জন্য রিডিং পার্টে সময় নষ্ট করবেন না, এখানে সময় সেভ করে রিডিং পার্টে গিয়ে সময় দিবেন, রিডিং পার্টের নাম্বারও বেশি ভালো, ঠিক আছে? তো এখানে এত প্যারা নিবেন না। একুশ নম্বরটা দেখেন, ইউনি বলতেছে তাই শিকানুয়া হাজিমেতে ইকিমাস, ঠিক আছে, শুরুতেই তাই সেখানে যাব। ইয়ামাত সীতা বলতেছে হিতরি দে দাইজোবু দেশকা, একা একা ঠিক হবে কি? তখন ইউনি বলতেছে দাইজোবু দেশ, ঠিক হবে, ঠিক আছে বা ঠিক হবে। তোমোদাচি ড্যাশ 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 আরি মাসকারা, অপশনে কি আছে? কারিতা গা চিজু কারা, ঠিক আছে? তো এখানে হবে তোমোদাচি কারা বন্ধুর থেকে, তোমোদাচি কারা বন্ধুর থেকে, কারিতা, ঠিক আছে, কারা কারি মাছ থেকে কারিতা ধার করা, ঠিক আছে, ধার করেছি বা ধার করা, চিজু ম্যাপ গারি মাসকারা, বন্ধুর কাছ থেকে ধার করা ম্যাপ আছে তাই, মানে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তো এখন আসবো আমরা হচ্ছে রিডিং পার্ট। এটা মন্দাই তিনের রিডিং, এটা অনেক সহজ রিডিং পার্ট, ঠিক আছে? তো এখানে কটা প্রশ্ন আছে? বাইশ তেইশ চব্বিশ নাম্বার আছে। আর এই যে অপশন দেখেন, এই যে হচ্ছে বাইশ তেইশ চব্বিশের অপশন, আমরা অপশনটা দেখি আগে। এখানে নি ইয়া নো গা, ঠিক আছে, পার্টিকেল। তিন নাম্বারে কি বলছে? হানাসি তারি হানাসি মাস্তা, এখানে হচ্ছে আপনার হানাসি মাসেনকা হানাসি মাস্তাকারা। আচ্ছা ঠিক আছে। চব্বিশে কি বলছে? ওরি, ওরি মাসের কথা বলছে, ওরি রু ওরিতে নুরু নরু নত্তে। আচ্ছা ঠিক আছে, আমরা তে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত আগে দেখে নিই, চব্বিশ পর্যন্ত। ফার্স্ট এই গল্পটা বলি। তমুসান্ন বুনছো, তমুসানের কথাবার্তা। ওয়াতাশিওয়া সেনশোনো, আমি গত সপ্তাহের নিচিওবি রবিবারে, এই যে রিডিংগুলো আপনারা যদি ভালো পড়তে পারেন, আপনারা আগে তো এম্বাসিতে ডাকতো, আপনার তো সাকুবুন পড়তে দেয়, এখন তো পড়তে দেয় না, তাও অনেকটা যাদেরকে ডাকে তাদেরকে সাকুবুন পড়তে দেয়, এগুলো প্র্যাকটিস হয়। আমি আপনার হচ্ছে আমি গত সপ্তাহে নিচিওবি রবিবারে বাসুনি নরিমাস্তা বাসে চড়েছিলাম, ওয়াতাশিনো তোনারি নিয়ে আমার পাশে ওজি সানগা সোয়ারি মাস্তা, আমার পাশে এক বৃদ্ধ, ঠিক আছে, বসেছিল। ওয়াতাশি ওয়া ওজি সান তো আমি ওজি সানের সাথে নিহনগোতে জাপানি ভাষায় হানাসি মাস্তা কথা বলেছি। ওজি সান ওয়া ওয়াতাশিনো মুরব্বী বা বৃদ্ধ আমার নিহনগো ড্যাশ ড্যাশ ওয়াকারি মাস্তা, নিহনগো গা হবে এখানে, ঠিক আছে। ওই যে আমরা পার্টিকেল অপশনে দেখছি, এই যে দেখেন এখানে নিহনগো গা, ওয়াকারি মাসের পূর্বে সবসময় গা পার্টিকেল বসে ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে। এখানে হচ্ছে গা। তারপর দেখেন ওয়াকারি মাস্তা নিহনজিন তো Japanese নাগরিকের সাথে তাকুসান অনেক নিহনগো ও ড্যাশ, নিহনগো ও ড্যাশ, এখানে হচ্ছে আপনার কমা দেওয়া আছে, তার ওয়াতাশিওয়া তানোশিকু নারী মাস্তা, তাহলে নিহনগো ও ড্যাশ নিহনগো ও আপনার এইখানে হচ্ছে আপনার আপনার বুঝতে হবে যে কি হবে। এখানে সঠিক অ্যান্সার হবে আপনার হচ্ছে চার নাম্বারটা, ঠিক আছে, সঠিক অ্যান্সার হবে চার নাম্বারটা। এই জন্য হানাসি মাস্তাকারা Japanese নাগরিকদের সাথে অনেক কথা বলি, তাই দেখেন Japanese নাগরিকদের সাথে নিহনগো ও, এই যে অনেক নিহনগো ও জাপানি ভাষায় আপনার হচ্ছে হানাসি মাস্তাকারা কথা বলি, তাই ওয়াতাশি ও আমি তানসিকু নারী মাস্তা আনন্দ করি বা আনন্দ উপভোগ করি। তো ওয়াতাশিগা আমি বাসু ও ড্যাশ তোকি ড্যাশ তোকি, এই যে তকির ব্যবহার না, এটা খুব ডেঞ্জারাস একটা ব্যবহার। তকির পূর্বে আপনার নাই ফর্ম বসে, তা ফর্ম বসে, ডিকশনারি ম্যাক্সিমাম যদিও প্রশ্ন সমাধানে আপনারা পাবেন যে ডিকশনারি ফর্মই বেশি বসে আর তা ফর্ম সবগুলোই বসে। তারপরে ওজি সান্নি আমেও মোরাই মাস্তা, তাহলে কি হবে ওয়াতাশিগা আমি বাসুও ড্যাশ তকি, তাহলে ওরি মাছ, ওই যে আপনারা দেখলাম না ওরি রু ওরি ওরি মাছ ওরিতা, তো এখানে ওরি রু হবে, ডিকশনারি ফর্ম হবে। যে আমি বাস থেকে সময় নামার সময় নামার সময় নামার পরেও না নামার আগেও না, বাস থেকে নামার সময় অজিত সান্নি অজিত সানের কাছ থেকে আমি আমার চকলেট বলে মিষ্টি চকলেট মোরাই মাস্তা উরুশি কাত্তা দেশ আনন্দদায়ক ছিল, ঠিক আছে। তাহলে চব্বিশ নাম্বারটা হচ্ছে আপনার ডিকশনারি ফর্ম হবে, উরি মাসের ডিকশনারি ফর্ম হবে, কোনটা হবে উরিরু, ঠিক আছে। তারপর পঁচিশ ছাব্বিশ দেখি কি অপশন। পঁচিশের ডেমো আছে, দাগারা আছে, সরেগারা আছে, সরে দেওয়া আছে, সীমাসেনকা সীমাস্তা সীতাইদেশ সীতা কোনা কাত্তা দেশ, ঠিক আছে, মানে সীমাসের ব্যবহার আছে এখানে। দেখি কি বলছে। তা বেনসান্ন বুনশো তানাকা সানোয়া ওয়াতাশিনো হাজিমেতে দেখিতা নিহন জিন্ন তোমদাসি দেশ, আমার তানাকা সান বল তানাকা সান আমার Japan এ Japan এর শুরু থেকে বন্ধু, ঠিক আছে। তারপর কি বলছে? সেনগেৎসু গত মাসে তানাকা সানো তানাকা সানের উচিয়ে বাড়িতে ইকিমাস্তা গিয়েছিলাম। তানাকা সান্নো ওকা সানগা সুকুত্তা নিহন্ন রিওরি ও তাবে মাস্তা, তানাকা সানের মায়ের তৈরি করা রান্না করা মানে জাপ তৈরি করা খাবার Japanese মানে Japan এর রান্না, মায়ের হাতে Japanese রান্না করা খাবার তাবে মাস্তা খেয়েছিলাম। এই বাংলা মিনিংগুলো একটু প্যাচ দেয়। তারপর দেখেন তোতেমো ঐশিগাতা দেশ, অনেক সুস্বাদু ছিল, ঠিক আছে। মিনিং আপনি বুঝতে পারলেই হয়েছে। ড্যাশ ওয়াতাশি তাচি ওয়া, এখানে যে পঁচিশ নম্বরে ড্যাশ আছে, ঈশ্বনি তানাকা সান্ন কাজু কোনো শাসিনো মিমাস্তা, তাহলে খাওয়া দাওয়া করছে তারপর অবশ্যই হবে, তারপরে যে এটা এটা করছে একসাথে মুভি দেখছে। তারপর কি দেখি তো অপশনে কি আছে, অপশনে দেমো দাকারা হবে না, হ্যাঁ সরেকারা তারপর, ঠিক আছে, দাকারা হবে না, একটা কাজের পর আরেকটা কাজ এই এইটা হবে না, ঠিক আছে, দাকারা হচ্ছে না, সরে দেওয়া তো হবেই না, দেমো হবেই না। সঠিক অ্যান্সার হচ্ছে তিন নাম্বারটা, সঠিক অ্যান্সার তিন নাম্বারটা, সরে কারা তারপর, ঠিক আছে, তারপর মুভি ছবি দেখছে শাসিনো মিমাস্তা। ওয়াতাশিওয়া মত্ত নিহনগো ও বেনকিয়োশিতে, আমি আরেকটু জাপানি ভাষা শেখার শিখে শেখার পর, এই যে তে ফ্রমা শেখার পর তানাকা সাননি তানাকা সানকে ওয়াতাশিনো আমার কুনি ইয়া দেশ এবং কাজও কোনো পরিবারের পরিবারে হানাসিও কথা সীমাস, হানাসিও সীমাস অর্থ কি কথা বলা, আর অপশনে তো সীমাসেরই বিভিন্ন ফর্ম দিছে, তাহলে হানাসিও সীতাই হবে বলতে চাই, ঠিক আছে। দেখি তো সীতাই আছে কিনা, সম্ভবত আছে, সীতাই দিয়েছে যে তিন নাম্বার, ঠিক আছে। সীমা আছেন এগুলো তো একটাও হবে না, সঠিক অ্যান্সার হচ্ছে তিন নাম্বার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সবগুলো প্রশ্ন সমাধান ভিডিও ধৈর্য সহকারে দেখছেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। সায়নারা।